ও ভাই রে ভাই, একটু ভুলের কারণে গাড়িটা কত বড় ক্ষতি হইয়া গেল। ও ভাই রে ভাই, ওভার স্পিডে গাড়ি চালায়ও না ভাই। ওভার স্পিডে গাড়ি চালাইলে কত বড় ক্ষতি হয়েছে তোমরাই দেখো ভাই। ও ভাই রে ভাই, অনুরোধ করতেছি ভাই, তোমরা কেউ ওভার স্পিড গাড়ি চালায়ও না ভাই। দেখো ভাই গাড়িটার কি অবস্থা হয়েছে ভাই। ওভার স্পিডে গাড়ি চালাইলে দেখো ভাই কত বড় ক্ষতি হয় রে ভাই। ভাগ্য বালা ভাই, জীবনটা বাইচা গেছে ভাই। তোমরাই দেখো যে গাড়িটার কত বড় ক্ষতি হয়ে গেল। ও ভাই রে ভাই, তোমরা কখনো ওভার স্পিডে গাড়ি চালায়ও না ভাই রে ভাই। ও ভাই রে ভাই, তোমরা দেখো কত বড় ক্ষতি হয়ে গেল ভাই রে ভাই। তোমরা কেউ ওভার স্পিডে গাড়ি চালায়ও না রে ভাই রে ভাই। ও ভাই রে ভাই, আমার গাড়িটা কত বড় ক্ষতি হয়ে গেল রে ভাই। তোমার কাছে অনুরোধ ভাই, তোমরা যখন গাড়ি চালাইবা মাথা ঠান্ডা কইরা গাড়ি চালাইবা ভাই রে ভাই। ওভার স্পিডে কখনো গাড়ি চালাইও না ভাই রে ভাই। মাথা ঠান্ডা কইরা গাড়ি চালাইও ভাই। তোমরা যখনই গাড়ি চালাও মাথা ঠান্ডা কইরা ভাই গাড়ি চালাইবা না। রাস্তায় মাথার ব্রেন একেবারে ফ্রেশ কইরা তারপরে গাড়ি চালাইবা। ও ভাই রে ভাই, দেখো গাড়িটার কি অবস্থা রে ভাই। কত টাকা লাগে ভাই আমি নিজেও যাই না ভাই রে ভাই। তোমাদের কাছে অনুরোধ করতেছি ভাই, যারাই গাড়ি চালাও দেখে শুনে গাড়ি চালাইবা, মাথা ঠান্ডা করে গাড়ি চালাইবা। মাথা ঠান্ডা থাকলে ভাই গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট হইব না রে ভাই, এত বড় ক্ষতি হইব না রে ভাই। তোমাদের কাছে অনুরোধ করে কই, তোমরা সবসময় ওভার স্পিড গাড়ি চালাইবা না ভাই, বুঝতে পারছো ভাই? তোমাদের কাছে আমি অনুরোধ করতেছি ভাই, এত বড় ক্ষতি হয়ে গেল ভাই শুধু একটু ভুলের কারণে, ওভার স্পিডের কারণে, মাথা গরম হওয়ার কারণে। তোমাদের কাছে অনুরোধ করি ভাই রে ভাই, তোমরা কখনো ওভার স্পিড গাড়ি চালাইবা না ভাই রে ভাই, একদম ঠান্ডা মাথায় গাড়ি চালাইবা। ও ভাই রে ভাই, কত বড় ক্ষতি হয়ে গেল দেখো রে ভাই, আমার গাড়িটা সব গেল রে ভাই। দেখো ভাই গাড়ির কি অবস্থা তোমরাই দেখো, দেওয়ালের সাথে যায় মাইরা দিছে। দেখো পাথর, ইট, বালু, সিমেন্ট সব গাড়ির ভিতরে পইরা পইরা আছে, দেওয়ালের সাথে ধাক্কা খায়া। ও ভাই রে ভাই, কত বড় ক্ষতি হয়ে গেল ভাই রে ভাই। তোমরা দেখো ভাই কত ক্ষতি হয়ে গেল, ভিতরে দেখো ভাই, ভাই ডিসপ্লে একদম সামনে আইসা পড়ছে বাড়ি খাইয়া। ও ভাই রে ভাই, তোমাদের কাছে অনুরোধ করি ভাই রে ভাই, তোমরা কেউ ওভার স্পিড গাড়ি চালায়ও না ভাই। আল্লাহ বাঁচাইছে ভাই, জীবনগুলা বাঁচাইছে, কারো কোনো ক্ষতি হয় নাই রে ভাই, সবাই সুস্থ আছে, ভালো আছে। দেখো ভাই কত বড় ক্ষতিটা হইল ভাই। ও ভাই রে ভাই, তোমাদের কাছে বারে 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 অনুরোধ করি, তোমরা কেউ ওভার স্পিড গাড়ি চালায় না। দেখো ভাই গাড়ির কি অবস্থা ভাই, একটু ভুলের কারণে ভাই গাড়ির এই অবস্থা। মাথা ঠান্ডা করো ভাই, গাড়িটা নিয়ে আইছি ভাই আরাফাত ভাই।